সম্মানিত প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। খুবই অল্প খরচে ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে চার রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতেছেন। বাড়িটা কিন্তু খুবই অল্প খরচ, অল্প জায়গার ভিতরে চার রুমের ব্রিক্স ফাউন্ডেশনের বাড়ি। এই বাড়িটার যে কাজগুলো করা হয়েছে দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখেন দর্শক, এই কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে, খুবই সুন্দর ফিনিশিং করে। এই পর্যন্ত এই বাড়িটার এই পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে আট লক্ষ পঁচিশ হাজার টাকা। আট লক্ষ পঁচিশ হাজার টাকায় এতটুকু কাজ হয়েছে। এই বাড়িটার টোটাল কাজ করতে খরচ হবে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার কিংবা উনিশ লক্ষ, এর ভিতরে বাড়িটার টোটাল কমপ্লিট হয়ে যাবে। দর্শক, এখানে যে বাড়িটার ডিজাইন আপনারা দেখতেছেন, এই বাড়িটার ভিতরে আছে চারটে মাস্টার বেডরুম এবং দুইটি টয়লেট, একটি কিচেন, আরও আছে বড় সড়ো একটি ডাইনিং। দর্শক, এই বাড়িটার দুইটা গেট, একটা মেন গেট আর একটা পকেট গেট। বাড়িটার মেন গেট রোড থেকেই আপনারা বাড়িটার মেন গেট দেখতেছেন এবং মেন গেট আছে এবং পিছন সাইডে আরও একটি গেট আছে। প্রত্যেক রুম আছে আপনার তেরো ফিট বাই চোদ্দো ফিট। প্রত্যেক রুমে দুইটা করে জানলা আছে, দুইটা করে জানলার মাপ আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি করে। আর দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দরভাবে দশ ইঞ্চি প্লার গেঁথে এই বাড়িটার নির্মাণ কাজ করা হয়েছে। এই দশ ইঞ্চি প্লারটা অনেক সুন্দর করে গেঁথে গাঁথা হয়েছে। আর যে গাঁথনিগুলো দেখতেছেন আপনারা দর্শক, এই গাঁথনিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা, খুবই অসাধারণভাবে এই গাঁথনিগুলো করা। সবসময় ভাববেন যে হাফ ইঞ্চির কম বালি ভেঙে গাঁথনি করবেন। হাফ ইঞ্চির কম যদি বালি ভেঙে গাঁথনি করেন তাহলে আপনার গাঁথনিটা অনেক মজবুত হবে, অনেক টেকসই হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু দক্ষ মিস্ত্রি দিয়ে আপনার বাড়ির কাজ করায় দিতে পারবো। সবসময় ভাববেন যে বাড়ির নির্মাণের কাজ করতে গেলে দক্ষ মিস্ত্রির দক্ষ মিস্ত্রি যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার বাড়ির কাজটা অনেক ভালো হবে এবং অনেক মজবুত হবে। সেক্ষেত্রে আপনারা অনেক টাকা খরচ করে বাড়ি করবেন, সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি করবেন, সেজন্য একটু উনিশ বিশ হবে, সে সেক্ষেত্রে আপনারা সে সেভাবে আপনারা নেবেন কেন? সেজন্য আপনারা সবসময় দক্ষ মিস্ত্রিদের কাজ করাবেন, আপনার বাড়ির কাজটা অনেক সুন্দর পারফেক্ট হবে। আর দক্ষ মিস্ত্রির সাথে যদি দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করান আপনার বাড়িতে, তাহলে কিন্তু আপনার বাড়ির কাজটা কিন্তু খুবই সুন্দর হবে। সেক্ষেত্রে আপনারা সবসময় অনেক টাকা পয়সা খরচ করে বাড়ি করার ক্ষেত্রে দক্ষ মিস্ত্রি দিয়ে করাবেন। আর বাড়ি করতে গেলে সবসময় ভালো পরামর্শ এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করলে আপনি ঠকবেন না। আর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি আমাদের আপনার ভালো পরামর্শটাই দেব, খারাপ পরামর্শটা দেব না। খারাপ পরামর্শটা দেওয়ার কোনো যুক্তি আসে না, কারণ আমরা আপনার ভালো পরামর্শ দিয়ে আপনি একটা শখের বিষয় বাড়ি করবেন। বাড়িটা তো বারবার করার বারবার করার জিনিস না, একবারই করতে হবে, তাহলে অনেক ভেবে চিন্তে কিন্তু করতে হবে। দর্শক, এখানে যে বেডরুমটা দেখতেছেন, এই বেডরুমের সাথে কিন্তু একটা টয়লেট আছে।
এবং অ্যাটাচ যে টয়লেটটা দেখতেছেন, এই টয়লেটটা কিন্তু খুবই অসাধারণ। একটা কমোড আবার একটা প্যান বসানোর জায়গা আছে এই টয়লেটে। টয়লেটটা আছে সাত ফিট বাই আট ফিট।